আলী ভাই, কি শুনলাম আপনার ম্যানেজার আপনার সেলসম্যানের মুখ থেকে আপনি নাকি মাত্র 1700 টাকায় ব্যবসার সুযোগ করে দিচ্ছেন?
ভাই, যেটা শুনছেন সেটা সত্যি, আমি আশা করি ইনশাআল্লাহ।
সত্যি সত্যি, যেহেতু গুলা এই
তো আমার ম্যানেজার নিজেকে পরীক্ষা করতে পারে, আর করতে গিয়ে যদি এই টাকাটা তো কেউ মেরে খাচ্ছে না, তার পণ্যটা তার প্রোডাক্টে বিক্রি হচ্ছে, তার বিক্রি হচ্ছে না চেঞ্জ করে নিয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না চেঞ্জ করে। আলী ভাই কোনো চেঞ্জ করে মালে টাকা রিটার্ন দেয় না, কিন্তু চেঞ্জ করে দেয়। 28 দিন পর্যন্ত চেঞ্জ করতে পারবে। কয়দিন পর্যন্ত?
28 দিন, 28 দিনের ভিতরে
28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারছে। একজন লোক 20,000 টাকা মাল নিয়ে গেছে, একজন লোক 10,000 টাকা নিয়ে গেছে, কোনো ব্যক্তি 1 লাখ টাকার মাল নিয়েছে।
দেখা দিচ্ছে। এটা কত ধরো,
তার মানে তাহলে এটা কত, এটা কত, কত হলো?
1000, 500, 200, এই 1700 টাকা ভাই।
এই 1700,
বা ওটা তো খাইতেই 1700 টাকা লেগে যায় ভাই কোনো জায়গায়।
এই 1700 টাকা মাল। তাহলে আলী ভাই ওনাকে টাকা রিটার্ন দেবে, না হলে দিবে না।
সেম প্রাইসে।
তাহলে কিভাবে করতে হবে? আলী ভাই এখান থেকে যে কোনো একটা পণ্য নিয়ে গেছে, এক ভাই বা এক বোন, ও বাইরে কেনাকাটা করতে গিয়ে দেখছে আলী ভাই শাখা নেই, অন্য শাখা, এখানে সেম প্রাইস, আলী ভাই যা দাম অন্য দোকানে সেম দাম। তাহলে ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু। আমি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বরাবরের মতন আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, নতুনদেরকে কি ধরনের ব্যবসার সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি?
ইনশাল্লাহ আলী ভাই অন্তর স্তর থেকে ওনাদের জন্য অনেক প্রকারের সুযোগ সুবিধা আছে, যেটা মোবাইলে বলে অথবা ভিডিওর মাঝে বলে আমি প্রকাশিত অনেক কিছু করতে পারবো না। যেরকম ব্যবসা মানে গুমর, আর গুমর যেখানে সেখান থেকে ব্যবসা করে মানে জানতে হয়। কেননা আমি সব সুবিধা যদি আপনার ভিডিওর মাঝে যদি বলে দিই, এক দোকানদার অথবা একটা ব্যবসা করার জন্য যে আমার থেকে পণ্যগুলা নিবে, এই ভিডিওটা শুধু সে দেখবে না, হয়তো তার গ্রাহকও দেখবে, যার জন্য জিনিসটা ওনাদের ক্ষতি।
সবাই দেখবে।
আমার লোকেশন ঠিকানা অনেক, আপনারা আমার সঙ্গে থাকবেন, মাঝে মাঝে অনেক কিছু সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে এই ভিডিওর মাঝে। প্রথমে আমার বিকাশ নাম্বারটা নিয়ে নেন। এই বিকাশ নাম্বার ছাড়া যারা দূর দূরান্ত থেকে অনলাইনে মাল নেবেন, এই বিকাশ নাম্বার ছাড়া আপনারা কখনো, এটা হচ্ছে আমার ঠিকানা, দেখো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে? এটা বাংলাদেশের একটা অন্যতম একটা ব্র্যান্ড। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এত নিয়ামতের কথা কি বলবো, এই আল্লাহ পাক আমাকে যেই জিনিসটা দিয়েছেন, নাম্বারটাও অনেক নিয়ামতের ভিতরে, 1 1 1 1 1, একের শেষ নেই। এর ভিতরে আপনারা বিবেচনা করবেন কে আমাকে অনেকে বলে থাকে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, নিজের প্রশংসা নিজের মুখে না, বৃক্ষ বলে তোমার হ্যাঁ, ঠিক আছে, এই জিনিসটাই হচ্ছে। তো এইভাবে কর্ম করে আপনারা আমাদের সঙ্গে আসতে পারেন। তুমি যে বলছো আলী ভাই কি সুযোগ সুবিধা, এখানে দেখো প্রত্যেকটা হালকা হালকা করে দেখাও কোন সুযোগ সুবিধাটা আলী ভাই রাখেনি। এইরকম ড্রেস, অরিজিনাল পাকিস্তানির মতন ড্রেস, ঠিক আছে, এ অরিজিনাল যেখান থেকে নেবে এগুলারে অরিজিনাল বলবে। অরিজিনাল পাকিস্তানি মতন ড্রেস, অরিজিনাল পাকিস্তানি মতন ড্রেস, অরিজিনাল পাকিস্তানি মতন ড্রেস। এইগুলা ড্রেস অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু। কত?
1700 টাকা,
কত হলে শুরু? এই সুযোগ সুবিধা এইরকম ব্র্যান্ড শপে আমি জানি না আর কোনো ভাই দিচ্ছে কি দিচ্ছে না। আমি নিজের স্বার্থে কম, আমার তরুণদের স্বার্থে আমি নিজেকে বেছে নিয়েছি। কেননা এই 1700 টাকা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। এই 1700 টাকাকে 2200 টাকা তৈরি করতে পারেন। আর ইনশাল্লাহ যদি সে এলাকার ভালো ছেলে এবং সম্মানী ছেলে হতে চায়, গার্জেনদের দোয়া নিয়ে এলেও এই 1700 টাকা 17,000 হতে পারে তার কর্ম দিয়ে, তার ব্রেন দিয়ে। কেননা যে কোনো কাজ করার আগে সৃষ্টিকর্তাকে রাজি করাটা ইম্পর্টেন্ট, টাকা মূল্যায়ন পরে রাখে। কেননা আল্লাহ চাইলে এই 1700 টাকা দেখতে ছোট লাগে, কিন্তু উপকার বড় বড় করে দেয়। দেখো কোয়ালিটি দেখো, এই 1700 টাকা কাপড় গ্যারান্টেড, রংকশ গ্যারান্টেড, কাপড় গ্যারান্টেড,
রংকশ গ্যারান্টেড, 100% গ্যারান্টি হবে।
মানে ভালো
হ্যাঁ,
মানে ভালো। এই 1700 টাকা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। আলী ভাই এখানে কোয়ালিটি দেখো না, আলী ভাই এখানে কি পাওয়া যাচ্ছে না, অরিজিনাল পাকিস্তানি মাল, অরিজিনাল মিলের মাল, অরিজিনাল মাস্টার কপি মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল। এইরকম ড্রেস নিয়ে নিজের জীবনে পরিবর্তন আনতে পারে। ভাই চারটা ফ্রেন্ড, চারটা বন্ধু মিলে দেখা যাচ্ছে নাস্তা করলে 1700 টাকা চলে যায়। আর 1700 টাকা ওই চারটা বন্ধু যদি একসঙ্গে করে, 17,000 যদি করে ব্যবসা শুরু করে, আমি ইনশাল্লাহ আশা করি তারা সঠিক পথে হাঁটলে আল্লাহ রাজি হবে। কখনো দিয়েও পরীক্ষা নেয় আর কখনো না দিয়েও পরীক্ষা নেয়।
পরীক্ষা নেয়।
এরকম কোয়ালিটি দেখো, এগুলা মালে আমার বিশেষ করে এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, মিনিমাম এই মালে 500 টাকা এখন অফারে ছাড়। কত ছাড়?
500 টাকা।
500। এই কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে। এই যে দেখো কোয়ালিটি দেখো কেমন কোয়ালিটি বোঝা যাচ্ছে, একটু সামনে এসে দেখাও। এইগুলা কোয়ালিটি কথা কাজের সাথে মিল পাবে। এই যে দেখো একবারে এটা কালকে রাত্রের মাল। এই কোয়ালিটি, এই ফিনিশিং, এই প্রসেসে আমার চ্যালেঞ্জিং থাকবে। যদি কোনো ভাই এই ড্রেসটা নিয়ে গেছে আর এক জায়গায় কেনাকাটা করতে গিয়ে এই ড্রেসটা সেম দামে পেয়েছে, আলী ভাই ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে। কি দেবে?
কেননা আলী ভাই এখানে তাহলে আসবে কেন? যদি বাইরে থেকে 50, 100, 200, 500 কম যদি না পাওয়া যায়, সত্য একটাই থাকবে, আলী ভাই মাল নেওয়ার পর টাকা রিটার্ন দেয় না। আলী ভাই ভুলটা ধরাই দিতে হবে, আলী ভাই টাকাটা রিটার্ন দেবে। কেন এইটা নিয়ে গেছে আমার শাখা অনেক জায়গায়, সেখান থেকে যদি এই ড্রেসটা সেম প্রাইজে এনে বলে আলী ভাই এইটা আনছে, আপনার কথা মিলেনি, হবে না। আপনি এটা নিয়ে গিয়েছেন, আমার শাখা ছাড়া বাইরে যে কোনো দোকান থেকে আমার দামে আনতে হবে। আনলে আপনাকে সুসম্মানের সাথে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। আর এবং যদি ঢাকা শহরে থাকে তাহলে দেখা যাচ্ছে উবারে ভাড়া পাবে, সুন্দর ভাড়া পাবে।
আচ্ছা,
কেননা আলী ভাই কথা কাজের সঙ্গে মিল পাবে। কোয়ালিটি দেখো কেমন লাগে, এটা পাকিস্তানি, হ্যাঁ? এটাও দেখো, এটা পিওর বিস্কোসের মাল, একবারে কোয়ালিটি ফুল কাপড়। এগুলা যত কিছু পরবে ইনশাল্লাহ, আর যে দোকানে থাকবে ওনাদের গুডউইল গুলো বাড়বে। এই মালে 500 টাকা এখন অফার, পিছে 500 টাকা।
500 টাকা
একটা তরুণ যদি নিজের মোকামে পাইকার করতে চায়, নিজেকে পরীক্ষা করতে চায়, চেষ্টা যদি করে, বাংলাদেশে 64টা জেলা, দুইটা জেলাও যদি চেষ্টা চালায়, সারাদিনে যদি 4 সেট 5 সেট 10 সেট মাল যদি বিক্রি করে, মাসে 9 লাখ টাকা দাঁড়াবে।
মাসে 9 লাখ টাকা,
মাসে 9 লাখ টাকা দাঁড়াবে। কেননা এখন কর্ম না করে বিছনায় ঘুমিয়ে যদি বলে কি আল্লাহ রিজিক দিচ্ছে না, এইটা তো দেখা যাচ্ছে মুনাফিকের কাজ।
মানে স্বপ্ন দেখলে তো আর কাজ হবে না।
ভাই খয়রাত যে চায় না তাকে আর রিজিক আল্লাহ দেয়। তারপরে হচ্ছে অনেক কেউ দেখা যাচ্ছে দাওয়াত করে খাওয়ায়, ওই রিজিকটা মুখে নেওয়ার পরও গলায় যায় না যতক্ষণ তার রিজিকে আল্লাহ লিখে দেয় না। তো জিনিসটা হচ্ছে বিশ্বাস করতে হবে, নিজের দেহকে ফজরের সময় থেকে কাজে লাগাতে হবে, আর আল্লাহকে বিশ্বাস করতে হবে, হয়তো এই রিজিকে ইনশাআল্লাহ আল্লাহ পাক ওকে সন্তুষ্ট করবেন।
রাইট, করবে ইনশাআল্লাহ।
কেননা আল্লাহ পাকের ওয়াদা আছে, ক্ষুধার্ত উঠবা ক্ষুধার্ত ঘুমাবা না। কোয়ালিটি গুলো দেখো, এইটা দেখো আরেকটা মাল, এটা মনে করো কালকে আসলো, পরিশ্রম করতে রাজি আছে, টাকা পয়সা কম, তাদের জন্য কোয়ালিটি দেখো। এগুলা 1700 টাকা হলেও নিজেকে পরীক্ষা করতে পারে অনলাইনে, অফলাইনে হয় না।
অনলাইনে
কেননা অফলাইনে আমরা যে কোনো দোকানে গেলে একটা জিনিস দেখে সন্তুষ্ট হয় না। আমরা করি কি ভাই, পছন্দ হয়ে গেছে প্রথমে দেখা গেছে, তারপরেও বলি কি আরো কি আছে দেখাও, আর কি আছে দেখাও। আর অনলাইনে বলে নাকি আপনি কি আছে আরো দেখান, ওই যে জিনিসটা সে দাম দিয়ে ছাড়ছে সেই জিনিসটাই ওকে নিতে হচ্ছে।
দেখান, মানে
এই যে কোয়ালিটি দেখো, এই যে দেখো, এইগুলা পূর্ণ। এবং আমার গ্যারান্টেড প্রসেসটা দেখো, এখানে আমার মালের বিবরণগুলো দেওয়া। এইগুলা জিনিস এই হিসাবে নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে। কিছু জিনিস আছে না বললেন, এটা খুলো, চারজন খুলো, চারটা মাল খুলো। হ্যাঁ, এটা দেখো, এই ফোকাস লাইট গুলো জ্বালাও তো একজন। এটা দেখো কোয়ালিটিটা কেমন দেখা যাচ্ছে।
এই জিনিসগুলা যদি নিয়ে অনেক দোকানদার আছে কে দেখা যাচ্ছে দোকানে এসে গ্রাহকগুলো কোয়ালিটি মাল চায়, কোথায় থেকে নেবে শাখা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য বলি কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসছে। এই যে দেখো অরিজিনাল কারচুপি কাজ করা গলাটা, এটা দেখছো অরিজিনাল কারচুপি কাজ করা। এই যে কালার গুলো একটু সুন্দর করে দাঁড়াও, আমি দেখিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন গুলো দেখো, তুমি আমাকে বলো তোমার সামনে দৃষ্টি দিয়ে কালার গুলা কিরকম লাগে?
খুবই চমৎকার কালার কিন্তু, আর চারটা কালার হবে,
আমি আশাবাদী এই পণ্যটা আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ছাড়া কোথাও পাবে না, পাবে না, পাবে না। আর যদি পায় সেই ক্ষেত্রে ইন্ডিয়ান মাল আমি চেঞ্জ করি না, তার কাছে চেঞ্জ করে দেব। বাজার থেকে মিনিমাম 300 টাকা যদি একটা পিসে কম না হয় টাকা রিটার্ন। কিন্তু আমাকে মুখে বললে হবে না, আমার থেকে নিয়ে গিয়েছে, বাজারে কেনাকাটা করতে গিয়ে অন্য দোকানে গেছে, যাওয়ার পর দেখছে আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, কম বলি না সেম বললাম। ওই ভাইকে ওই মালটা নিয়ে আসবে, আমার মালটা নিয়ে আসবে, মেমোগুলো নিয়ে আসবে, আমি নিজের মালটা রেখে কি করব, ওনাকে টাকাটা রিটার্ন দেবো। আর ওনার সময়টা তো দিতে পারবো না, কিন্তু ওনার গাড়ি ভাড়াটাও দেবো ইনশাল্লাহ।
মানে প্রমাণ দেখাতে হবে, গাড়ি ভাড়া দিয়ে দিবেন। ওকে,
কোয়ালিটি দেখো, একটু দেখাও, সামনের দিকে দেখাও কেমন লাগে দেখো।
চারটা কালার হবে,
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি গুলো খুব বেস্ট।
ভাই কি টাকা রিটার্ন গাড়ি ভাড়া সহ দিবেন?
কথাটা বোঝা যাচ্ছে?
গাড়ি ভাড়া দিবেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। আলী ভাই কথা কাদের সাথে আপনারা জানেন মানে মিল থাকে, কিন্তু আমার কষ্টের বিষয় এখন পর্যন্ত আমাকে কোনো ভাই অথবা কোনো বোন অথবা কোনো ছেলে অথবা কোনো বন্ধু এখন পর্যন্ত এই অফারগুলো দিতে পারেনি। আমি দুঃখিত,
মানে প্রমাণ কেউ দেখাইতে পারে নাই।
আমি দুঃখিত এর জন্য নিতে পারিনি, তো কি বলবো। তো কোয়ালিটি দেখো, এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করে ইনশাল্লাহ সে, আমি আশা করি। এই যে দেখো, এইটা আমার মিলের মাল, কোন দিক দিয়ে পাকিস্তানির চেয়ে কম আছে? বাইরে গেলে এই জিনিসটা কিনতে হবে যেই দামে, আমার থেকে 300 টাকা কমে নিয়ে যাক।
300 টাকা কমে, মিলের মাল।
এটা আমার মিলের মাল, বেচতে না পারলে চেঞ্জ,
আচ্ছা, এটা কিন্তু টাকা রিটার্ন হবে না
ঠিক আছে, কিন্তু টাকা রিটার্ন না। এই যে দেখো বুটিক্স। আচ্ছা এই সাইডটা আরেকটা অফার আছে, এই সাইডের বিষয় ওই যে বললো না তুমি যে ভাই আমরা তো এখন বাংলাদেশে লতা পাতায় গাছেও সুগন্ধটা বেড়ে গিয়েছে তরুণদের জন্য। এই তরুণদের জন্য এখানে অনলি 600 650।
তরুণদের জন্য।